তো আমার প্রিয় ভিউয়ার্সরা, এখানে আমি কিছুটা মাছ নিয়েছি, ধুয়ে বেছে সব রাখাই আছে, নুন হলুদ মাখিয়ে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেলও দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, একে একে সব মাছগুলো দিয়ে দেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, অন্য দিকটা উল্টে নেব। মাছ সব আমার ভাজা হয়ে গেছে, মাছ ভেজে আমি তুলেও নিয়েছি। এদিকে মিক্সার জার নিয়েছি, মিক্সার জারের মধ্যে কয়েক টুকরো আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। তো এদিকে আমার পেস্টও রেডি হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ দেব। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এদিকে আমার বেগুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মিক্সার ধোয়া জারের জলটাও আমি এর মধ্যে দিয়ে দেব। তো দেখো, এর মধ্যে আমি লবণ দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কিছুটা পরিমাণ চিনি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকা দেওয়ার পর অনেকটাই জল কমে গেছে। এরপর আমি এর মধ্যে জল অ্যাড করব। জলটা কিন্তু আমি আগে অ্যাড করিনি। জলটা অ্যাড করার পর কিছুক্ষণের জন্য ফুটতে দেব। তো ফুটে গেছে, কিছুক্ষণ লো ফ্লেমে রেখে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব।
সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে আমার বেগুন দিয়ে মাছের ঝোল। তো আমার প্রিয় ভিউয়ার্সরা, তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো, ট্রাই করে জানিও যে এটা কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো অবশ্যই একখানা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে করে দিও। তো দেখো ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। খুব সহজেই এই রান্নাটা হয়ে যায়, বেশি সময় লাগে না, খেতেও কিন্তু খুব ভালো লাগে। রাধে রাধে বন্ধুরা।